কেমন করে থাকবো?
ফের হাতির হানায় মৃত্যু ঝাড়গ্রামের পুকুরিয়ায়। ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা। হাতির হানায় প্রাণ হারালেন এক বৃদ্ধ। মৃতের নাম পরিমল মাহাতো, বয়স 61, যিনি পুকুরিয়া গ্রামেরই বাসিন্দা। বৃহস্পতিবার ভোর রাতে প্রাতকৃত্যের জন্য বাড়ির বাইরে বেরোতেই হাতির সামনে পড়ে যান তিনি। পরিবার সূত্রে জানা যায়, ভোর প্রায় 3:30-এর সময় বৃদ্ধ বাইরে বেরোতেই একটি বুনো হাতি তাকে শুঁড়ে পেঁচিয়ে আছাড় মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। বন দপ্তর সূত্রে জানা যায়, চারটি হাতির একটি দল বাদরভুলা জঙ্গল থেকে বেরিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই হাতির দলটি বেশ কিছুদিন ধরেই ওই জঙ্গলে ঘোরাফেরা করছে। এদিকে এলাকাবাসীদের অভিযোগ, দিনের আলোতেও হাতিরা ঘুরে বেড়াচ্ছে গ্রামে। এর ফলে আতঙ্কে কেউ কাজু বাগান কিংবা জঙ্গলের শালপাতা তুলতে যেতে পারছেন না। বহুবার বন দপ্তরকে জানানো সত্ত্বেও তারা কোনো কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, অবিলম্বে হাতির উৎপাত বন্ধ করতে কড়া পদক্ষেপ গ্রহণ করুক বন দপ্তর, না হলে আরো প্রাণহানির আশঙ্কা থেকে যাচ্ছে।
কেমন করে থাকবো?
এখানে থাকলে লাইট পড়ে থাকতো।
কি দেখলে তুমি? কি দেখলে তখন? সব ভোরবেলা কি দেখেছো?
ঘটনাটা কি, এখানে ও দরজা খোলা, আমি তো ওই দিক থেকে আসতেছিলি, আমি তখন ছুটে ফেলাইছি, আমি তো সেই ঘরটা ঘুমিয়েছিলাম।
দিয়ে
ও দেখতেছিল, ও জানতে পাইনি অবশ্য, জানতে পারলে আমাকে ফোন করতে যে তুমি আসবে না।
দিয়ে কি দেখছো যখন তুমি যখন বেরোলে যখন, তখন কি দেখলে?
ধরে নিয়ে গেছে হাতি এখান থেকে, বাড়ির দুয়ার থেকে। আর কি করবে,
আর ছাড়াবার তো নাই, ও ঠিক যে ছাড়াই নিয়ে আসবো, যে ছাড়াবো ওইটা না।
ছাড়া আবার কে পারবে? ঘরের ভিতর থেকে টেনে নিয়ে চলে গেছে।
আর ও থসড়াবারও সুযোগ পাইনি, ওই জন্য গহলাই নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
থসড়াবার এই যে গাছ আছে, নাই তো থসড়াই দিত।
এইখানেই ফেলাই নিত।
হ্যাঁ, সুযোগ পাইল না আর কি গাছটাই, নাই তো অত দূর টানে মানে সটর করে নিয়ে গেছে না মানুষটাকে।
আর এইখানে ওইটা হচ্ছে দুপুয়া,
হুম। আর এই হাতিটাটুকু ওই মানুষ মারার এই হাতি বটে,
আর বেশি উঁচা না, হাতিটা ছোটই বটে। আমি সেইখানে দেখছি যাই করি তোকে আমরা সেই কোনটাই হুলকিছে,
এইরকম হাতি না। এইভাবে যদি মানুষ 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 এই যে মানুষটাকে মরাইছে না, এখন ডেলি আসবে, ডেলি আসে আখড়াবে, ডেলি আসে, ডেলি আসে।
বেশি বেশি উঁচা না, কাড়ার মতনটা বটে। দেখলে তো বুঝা যাচ্ছে না, সকালবেলা তো দূরের দেখছি লড়ছে হাতি। হ্যাঁ, এইখানটাকে গেছে, এবার তাকে আমি আর আসবোই নি।
হ্যাঁ।
আগে তো আসে, আসলেও তো আমরা জানতে পাই, আমরা তো কেউ বেড়াই না, কবুই বেড়াই না। ও আমাকে বাঁচান না, আমরা তো সেই ধারে ঘুমাই।
না, হাতি এখন কোথাও যায়নি বলে এটা কেউ বলতে পারবে না।
আমরা তো সেই দোকান ঘরটার ওই পাশে ঘুমাই।
এখানে ছিল না, এটা এদিক থেকে এসছে। আমরা চারটা হাতে ছিল, ওগুলোতে ড্রাইভ করেছিলাম, করে এই বৃন্দাবনপুর এসছে।
কটা হাতি ছিল এখানে?
চারটা।
এলাকার মানুষ কি নিরাপদে ঘুমোতেও তো পারছেন না?
আমরা চেষ্টা করছি, কিন্তু অন্য সাইড থেকে হাতে চলে এসছে।
একের পর এক মৃত্যু হচ্ছে এই এলাকায়।
ভীষণ কষ্ট হয়।
আপনি কি বাড়ি থেকে বেরোতেই কি ঘটনাটা ঘটেছে?
আমি বাড়ি থেকে বেরোতে ভোরবেলা।
হাতির পেছনে কোনো টিম ছিল না তাহলে?
ছিল আমাদের।
তাহলে বাড়ির উঠোনে বুঝতে পারলাম না।
না না, আমাদের চারটা হাতি ছিল, ওই হাত চারটা হাতির পিছনে তিন ছিল, আর এই যে হাতিগুলো অন্য সাইড থেকে চলে।
এখানে কটা হাতি এসেছিল?
এখানে চারটা এসছে।
এখানেও চারটা। এলাকায় কটা হাতি রয়েছে?
আমাদের এলাকায় পুকুরিয়াতে চারটা ছিল, এই বাঁদরপুরা থেকে এসছে।
এই হাতির টিমটা কোথা থেকে এসেছে? কি ব্যবস্থা নিচ্ছেন? আপনার নাম?
দীপালি মা।
হ্যাঁ?
দীপালি মা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে।
আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।